আমার বাবা ছিলেন সরকারি চাকুরে। নটা পাঁচটা ডিউটি সেরে বইয়ে মুখ গুজতেন, গান গাইতেন, কবিতা পড়তেন অথবা আমাদের নিয়ে মেতে থাকতেন। এ নিয়ে আমার মায়ের আক্ষেপের শেষ ছিল না। বস্তুত আমার মা সামলাতেন ঘর সংসার, আত্মীয় বন্ধু। আমরা এক ভাই এক বোন। মার কথা অনুযায়ী আমরা দু ভাই বোন বাবার মতো। কিন্তু শ্রদ্ধা ভালোবাসার অন্ত ছিল না আদর্শবান ভালো মানুষ স্বামীটির প্রতি। আমার বাবা নজরুলের মধ্যে ছিলেন নাকি নজরুল বাবার মধ্যে ছিলেন তা বলা মুশকিল। শৈশবে আমার বোধের মধ্যে প্রথম প্রবেশ করে নজরুল। তখন থেকেই আমি খুব ঘুম কাতুরে ছিলাম। ভোরে ঘুম ভাঙতই না। বাবা আমার মুখের উপর ঝুঁকে বলতেন, ভোর হলো, দোর খোলো। আমি তখনও ঘুমে ঢুলতাম। বাবা আমাকে দুহাতে দাঁড় করিয়ে পড়ে যেতেন। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠব আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে। তার কণ্ঠে একটা নেশা ছিল, সেই নেশা আমাকেও পেয়ে বসেছিল। বই দেখে তখনও পড়তে শিখিনি। বাবা আমাকে মুখে মুখে শেখালেন লিচুচোর। এক প্রতিযোগিতায় সেই কবিতা বলে প্রথম হয়েছিলাম। ছোটবেলায় আমার ঝাঁকড়া চুল দেখে বন্ধুরা আমাকে নজরুল বলে খ্যাপাত। একবার রবি ঠাকুরের রাজা ও রাজদ্রোহী নাটকে হেম চরিত্র অভিনয় করেছিলাম। মেকআপ ম্যান আমার মেকআপ সেরে চুলে লাল ওড়নার গিট দিয়ে বলেছিলেন, এক্কেবারে কাজী সাহেব। আয়নার দিকে তাকিয়ে আমিও কাজী সাহেবের সাথে মিল খুঁজে পেয়েছিলাম।
আমাদের স্কুলে আমার সোনার বাংলা গাওয়ার পর চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল রণসঙ্গীতটি ব্যান্ডের তালে তালে গাওয়া হতো। আমার সমস্ত শরীর মন সামনে এগিয়ে যাওয়ার দীক্ষা পেত। বড় হওয়ার সাথে সাথে আমরা পড়ে ফেলেছিলাম মৃত্যু ক্ষুধা, বিষের বাঁশি, অগ্নিবীণা, রাজবন্দির জবানবন্দি। দাদার প্রিয় ছিল আমি সৈনিক। একবার বাবার পিসিমা এসেছিলেন আমাদের বাড়িতে। তিনি আমার আর দাদার মাছের মোড়র সমান ভাগ, প্রাইভেট টিউটরের আমাদের দুজনের উপর সমান গুরুত্ব দেখে বলেছিলেন, মেয়েদেরও তো আধিক্যতা কিসের, জজ ব্যারিস্টার যাই হও না কেন, যেতে তো হবে স্বামীর ঘরে, চুলোর দরজায়। তা এখন থেকে ভালো বর না দেখে অত ধানাই পানাই কিসের? তার উপর আবার গান শেখা, নাটক করা, ছেলেদের সাথে মাখামাখি। বাবা পিসিমাকে শুনিয়েছিলেন সাম্যের গান গাই, আমার চোখে নারী ও পুরুষ কোনো ভেদাভেদ নাই। তারপর হাসতে হাসতে বলেছিলেন, পিসিমা, আমার মন যা চায় তোমার মন কি তা চায় না? ছেলে মেয়ে কোনো কথা নয় আসলে। পিসিমা শুনতে চায়নি। বলেছিলেন, মেয়ে যখন আইবুড়ো হয়ে থাকবে তখন বুঝবি। আমার বাবা চমৎকার গাইতেন, গাইতেন অনেকটা নিজের মতো করে, পুরো শুদ্ধ সুরে গাইতেন এমন নয়, কিন্তু আমার স্থির বিশ্বাস, কবি যদি একবার আমার বাবার গান শুনতেন তাহলে কবির অনেক বাণীতে বাবার সুর বসিয়ে দিতেন।
আমার সাম্পান যাত্রী নালয়ে ভাঙায় আমার তরী।
আমার সাম্পান যাত্রীনালয়, আহা কি অসাধারণ গাইতেন। আমাদের বাড়িতে এক বষ্টমী বাবার ছোট বয়স থেকেই চাল ডাল পয়সা এসব নিয়ে যেত। তার দরাজ কণ্ঠে উঠে আসত নজরুলের গান। সে কার গান না জেনেই গাইত। একদিন আমাদের পাশের বাড়ির আসাদ তার চালের থলিটি ছুঁয়েছিল বলে হইচই বাঁধিয়ে দিয়েছিল।
শুনতে পেয়ে বাবা ছুটে এসে বলেছিলেন, মালতীদি, তুমি কণ্ঠে যার গান নিয়ে কৃষ্ণ নাম করো সে তো মুসলমান। একজন মুসলমান যদি তোমার কণ্ঠ অন্তর ছুঁতে পারে, তার গানে যদি তুমি তোমার ভগবানকে ডাকতে পারো, একজন শিশু কি তোমার জাত কাটতে পারে? মানুষ তো এক জাত। আসাদ যদি গোবিন্দ হয় তো গোবিন্দ। বাবার মালতীদি কি বুঝেছিলেন জানি না, তবে যাবার সময় আসাদের মাথায় চুমু খেয়েছিলেন। তারপর কৃষ্ণ নাম করতে করতে চলে গেলেন। বহুদিন আর তাকে দেখা গেল না। আমার দাদা খুব মেধাবী ছাত্র ছিল, রাজনীতি করত, তুখোড় বক্তা। একদিন সকালে ইউনিভার্সিটি গিয়ে পরপর পাঁচ দিন দাদা বাড়ি ফিরল না। ষষ্ঠ দিন সকালে আমরা জানলাম ইউনিভার্সিটি থেকে ফিরবার পথে কারা যেন দাদাকে কুপিয়ে মেরেছে। আমার রাজনীতি করা দেশপ্রেমিক দাদার লাশটাও আমরা পাইনি। বাবার কানে যখন এই সংবাদ পৌঁছল, বাবা তখন এক দৃষ্টিতে তাকিয়েছিলেন। তারপর অনেক রাতে কেঁদেছিলেন এই বাণীতে,
শূন্য এ বুকে পাখি মোরায় ফিরে আয়, ফিরে আয়।
শূন্য এ বুকে পাখি মোর আয়, ফিরে আয়, ফিরে আয়। দাদা। দাদার মৃত্যু সংবাদের সতেরো দিন পর বাবা এ পৃথিবী ছেড়েছিলেন।
ঘুমিয়ে গেছে শ্রান্ত হয়ে আমার বুলবুলি ঘুমিয়ে গেছে শ্রান্ত হয়ে।
ঘুমিয়ে গেছে শ্রান্ত হয়ে আমার গানের বুলবুলি। বাবা, বাবা, আমি এখন অনেক ভোরে উঠি, উঠতে হয়। কানের কাছে কুৎসিত বাজে ঘড়ির অ্যালার্ম। বাবা, ওই অমৃত স্বরে কেউ বলে না। ঝর্ণা মাসি বলবে হাসি, খুকু এলি নাকি? বলবো আমি নৈকো খুকু, ঘুম জাগানো পাখি। ফুলের বনে ফুল ফোটাবো, অন্ধকারে আলো। সূর্যি মামা বলবে উঠে, খুকু ছিলে ভালো। ভালো নেই বাবা, বাবা, একদম ভালো নেই।
আমি চিরতরে দূরে চলে যাব তবু আমারে দেব না ভুলিতে।